মানবতার নবীর বিরুদ্ধে কেউ কথা বলবে, ন্যূনতম ঈমান থাকতে কোনো ইমানদার চুপ থাকতে পারে না, ঠিক কিনা? আল্লাহ আপনি আমাদেরকে আমাদেরকে ঈমানের জন্য কবুল করেন, সকলে বলে আমিন। যেন আশপাশে কোনো বাতিল থাকলে যেন সে এতটুকু বুঝতে পারে আমার বাতিলগিরি কমপক্ষে বাংলার পবিত্র জমিনে চলবে না, ঠিক কিনা? যেখানে সূর্যের আলো ওঠে সেখানে পৃথিবীর আর অন্য কোনো লাইটের আলোর কোনো জায়গা থাকে না। যখন হকের আওয়াজ বলন্দিত হবে, হকের আওয়াজ যখন উড্ডীন হবে, হকের আওয়াজ যখন আস্তে আস্তে আকাশে বাতাসে মুখরিত হতে থাকবে, বাতিলের আওয়াজ জমিনে ডাবতে থাকবে, ঠিক কিনা? এই জন্য হকের আওয়াজ সবসময় উঁচু রাখবো তো ইনশাআল্লাহ। কিন্তু সমস্যা হলো একটা, যখন বাতিলের খপ্পরে পড়ে যায় তখন হকের কথা মনে থাকে না। যখন টাকার মোহে পড়ে যায় তখন হুজুরদের কথাও মনে থাকে না। যখন দুনিয়ার পেছে পড়ে যায় তখন আখেরাতের কথা মনে থাকে না, ঠিক কিনা? আল্লাহ সেটাকে ইঙ্গিত করেই আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ ডাক দেখো, বান্দা, দুনিয়ার পেছে পইরা আমি রবকে তরে ভুলাইয়া দিছে কোন জিনিস? কিসের পেছে পড়ো তুমি? কিসের মায়ায় পড়ো তুমি? কিসের ধোকায় পড়ো তুমি? যেই ধোকায় পড়ে তোমার রবকে তুমি ভুলে যাও, যেই ধোকায় পড়ে তোমার রবকে তুমি ভুলে যাও, যে ধোকায় পড়ে তোমার রব থেকে তুমি দূরে সরে যাও, তোমাকে কোন জিনিস এমন ধোকায় ফেলাইছে? কেন আমার কথা মনে থাকে না? আমি রবকে তোকে দুইটা চোখ দেই নাই, যেই চোখের আজ পর্যন্ত কোনোদিন আমি বিল নেই নাই। আমি রবকে তোরে দুইটা হাত দেই নাই, আজও পর্যন্ত দুই হাতের বিল কোনোদিন আমি নেই নাই। আমি রবকে তোরে দুইটা পা দেই নাই, আজও পর্যন্ত সে পায়ের বিল আমি চাই নাই। আমি রবকে তোরে জবান দেই নাই, সেই জবানের আজও পর্যন্ত বিল চাই নাই। আমি রবকে তোরে বিবেক দেই নাই, সে বিবেকের আজও পর্যন্ত আমি বিল চাই নাই। আমি রবকে তোর অঙ্গ প্রত্যঙ্গে জোড়াই জোড়াইকে আমি রব প্রবাহমান করি নাই, আজ পর্যন্ত আমি রব তোর কাছে এক টাকা বিল চাই নাই। আমি রব তোকে চলতে দিচ্ছি, ধরতে দিচ্ছি, বলতে দিচ্ছি, শুনতে দিচ্ছি, যা ইচ্ছা তাই করতে পারছো, আজও পর্যন্ত এক টাকা বিল পেমেন্ট করতে হয় নাই, ঠিক কিনা? অথচ আমি আর আপনি যদি একটা অঙ্গ বিকলাঙ্গ হয়ে মাত্র একটা প্লাস্টার করছি আর নয়টা সিলে দিছে, পাঁচ হাজার টাকা বিল উঠছে। আপনি আর আমি একদিন আইসিইউতে থাকলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা বিল উঠে। আমি যদি একটা চোখ অপারেশন করতে যাই মিনিমাম পাঁচ লক্ষ টাকা বিল দিতে হয়। আমার শ্বাস বন্ধ হয়ে গেলে আমাকে যখন অক্সিজেন দিয়ে শ্বাস নিঃশ্বাস প্রশ্বাসন যখন আদান প্রদান করে প্রতিদিন পনেরো হাজার টাকা বিল উঠে। আর আল্লাহ বলেন তোকে প্রতিদিন না শ্বাস নিঃশ্বাসের সুযোগ দিয়েছি, চোখ দিয়ে দেখার সুযোগ দিয়েছি, কান দিয়ে শোনার সুযোগ দিয়েছি, পা দিয়ে চলার সুযোগ দিয়েছি, হাতের ভিতরে তোকে আমি দেখ ঠ্যাঙের মতো পাঁচটা আঙ্গুল দিয়েছি, যা ইচ্ছা তা ধরতে পারো, যা ইচ্ছা তা ছুঁইতে পারো, যাকে ইচ্ছা তাকে আঘাত করতে পারো, শক্তির বল দেখাইতে পারো।
যা ইচ্ছা তা ধরতে পারো, যা ইচ্ছা তা ছুঁইতে পারো, যা ইচ্ছা তাকে আঘাত করতে পারো, শক্তির বল দেখাইতে পারো।
আজ পর্যন্ত আমি রব এক টাকা বিল তোর কাছে চাই নাই, এক টাকা বিল আমি কোনোদিন চাবো না, তখনই চাবো যদি আমি রবকে তুমি ভুলে যাও।
আমি রব এক টাকা বিল তোর কাছে চাই নাই, এক টাকা বিল আমি কোনোদিন চাবো না, তখনই চাবো যদি আমি রবকে তুমি ভুলে যাও।
আর যদি আমাকে না ভুলো, আমার সাথে যদি কানেকশন ঠিক রাখো, আমার সাথে যদি তোমার লেনদেন সব যদি ঠিক থাকে, আমি রব তোর চোখের বিল চাবো না, আমি রব তোর হাতের বিল চাবো না, আমি রব তোর বিবেকের বিল চাবো না, আমি রব তোর হাত পায়ের চলার বিল চাবো না, আমি রব তোর কাছ থেকে এক টাকার হিসাব নেব না।
আর যদি আমাকে না ভুলো, আমার সাথে যদি কানেকশন ঠিক রাখো, আমার সাথে যদি তোমার লেনদেন সব যদি ঠিক থাকে, আমি রব তোর চোখের বিল চাবো না, আমি রক্তের বিল চাবো না, আমি রক্তের বিবেকের বিল চাবো না, পায়ের বিল চাবো না, আমি রক্তের কাছ থেকে এক টাকার হিসাব নেব না।
যদি খাতিরটা আমার সাথে লাগাইতে পারো।
আমার সাথে লাগাইতে পারো।
আর যদি আমাকে বলে যাও, প্রত্যেকটা কথার হিসাব চাবো, প্রত্যেকটা ধরার হিসাব চাবো, প্রত্যেকটা পায়ের কদমের হিসাব চাবো, চোখের প্রত্যেকটা দৃষ্টির হিসাব চাবো।
আর আমাকে বলে যাও, কথার হিসাব চাবো, হিসাব চাবো, হিসাব চাবো, দৃষ্টির হিসাব চাবো।
মাথায় কোটি কোটি চুল দিয়েছি, প্রত্যেকটা চুলের হিসাব আমি রবের কাছে দিয়া তারপর পুলসিরাতের কিনারে দাঁড়াইতে হবে।
মাথায় কোটি কোটি চুল দিয়েছি, প্রত্যেকটা চুলের হিসাব আমি রবের কাছে দিয়া তারপর সিরাতের কিনারে দাঁড়াই।